বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করব মাছের ডিমের কারি। আমি কাতলা মাছের হাফ কিলো ডিম নিয়েছি। এখন ডিমটাকে মেখে নেব। ডিমটাকে মেখে বড়ার আকারে ভেজে নেব আগে। এখন আমি এক বাটি বেসন দিয়ে দেব। আমি মুরগির ডিম নিয়েছি এখানে, আপনারা চাইলে এমনি ডিমও নিতে পারেন। আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দেব, সামান্য একটু লবণ, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে এটাকে। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, কালারটা তাহলে ভালো আসবে। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, অথবা বেসনের পরিমাণ একটু বেশি করে দিতে পারেন। মাখা কিন্তু হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে তেল। বড়ার আকারে ভেজে নেব। ভেজে নিলাম, এখন আমি নামিয়ে নেব। এইভাবে কিন্তু লাল করে ভেজে নিতে হবে প্রত্যেকটা ডিমই। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তেলটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। এখন আমি আলুটাকে ভেজে নেব। আলুটা কেটে রেখেছিলাম, এখন আমি ভেজে নেব। আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে এখন আমি মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে আমি টমেটো আর পেঁয়াজ কুচি নিয়েছি, ভেজে নেব। এখন আমি এখানে লঙ্কা কুচি দিয়ে দেব। লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা হাফ চামচ, সর্ষে বাটা, এখানে দিয়ে দেবো এখন আমি পোস্ত বাটা, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা ভালো হবে। কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব ভেজে রাখা। আর এখন আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্যে একটুখানি জল দিয়ে দেব নাড়াচাড়া করে। এখন আমি জল দিয়ে দিলাম। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু জল দিয়ে এখানে আমি ডিমগুলো ছাড়বো। এখন কিন্তু আমি ডিমগুলো দিয়ে দেব। মাছের ডিমগুলো যে আমি বড়ার আকারে ভেজে নিয়েছি ওগুলোই দিয়ে দেব এখানে। এখন এটা কিন্তু পারফেক্ট ফুলে উঠেছে। আর যতক্ষণ জাল হতে থাকবে তাহলে ভেতরে একদম পারফেক্ট লবণ ঝালটা ঢুকে যাবে। বেশি আবার জাল হয়ে গেলে কিন্তু ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমি এখন দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে এখন আমি নামিয়ে নেব। কিন্তু হয়ে গেছে, দেখুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই। আজকের ভিডিও।